মাসবুক কখন দাঁড়াবে? জামাতে নামাজ আদায় করার সময় ইমামের শেষ বৈঠকের পর আমরা আমাদের ছুটে যাওয়া রাকাতগুলো আমরা আদায় করার জন্য দাঁড়াই। অনেক সময় দেখা যায় যে ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরিয়েছে, আমরা দাঁড়িয়ে যাই। এতে সমস্যা হলো, যদি ইমামের নামাজের মধ্যে ওয়াজিব তরক করে ফেলেন তো উনি তো ডান দিকে সালাম ফিরানোর পর সাহু সেজদা দিবেন, সাহু সেজদা দেওয়ার পর আবার শেষ বৈঠক করবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পরে নামাজ শেষ করবেন। এখন আপনি ডান দিকে সালাম ফিরে এলো ইমাম সাহেব, আপনি দাঁড়িয়ে গেলেন, আপনি ভুল করলেন, আপনাকে আবার বসতে হবে, ইমামের সাথে সাহু সেজদা দিতে হবে, না হয় নামাজ সঠিক হবে না। এজন্য উত্তম হলো ইমাম ডান দিকে এবং বাম দিকে উভয় দিকে সালাম ফিরানোর পর আপনি মাসবুক, আপনি ছুটে যাওয়া রাকাত আদায় করার জন্য আপনি দাঁড়াবেন। আর যদি এমন হয় যে আপনি দাঁড়িয়ে গেছেন, ইমাম সাহেব সাহু সেজদা দিয়ে দিয়েছে, যদি আপনি রুকুতে থাকেন অথবা দাঁড়ানো অবস্থা থাকেন, রুকু দাঁড়ানো ছেড়ে দিয়ে আপনি ইমামের সাথে সাহু সেজদায় শরিক হবেন। আর যদি সেজদায় চলে গিয়ে থাকেন, আপনাকে সেজদা ছেড়ে আসতে হবে না। আপনি সেজদা করার পর আপনি একাই কিভাবে সাহু সেজদা আদায় করবেন, একা সাহু সেজদা দিবেন, তাহলে আপনার নামাজটা শুদ্ধ হয়ে যাবে। তো এই জন্য আমরা যারা মাসবুক, যাদের এক রাকাত বা দুই রাকাত জামাত আদায় করার সময় ছুটে যায়, আমরা খেয়াল রাখবো ইমাম সাহেব উভয় দিকে সালাম ফিরানোর পর আমরা দাঁড়াবো ছুটে যাওয়া রাকাত আদায় করার জন্যে। এই বিষয়টা আমরা অবশ্যই খেয়াল রাখবো।